ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরোপুরি বিপর্যস্ত হয়েছে বরিশাল সহ গোটা দক্ষিণাঞ্চল। দেয়াল ধস, গাছ চাপা পড়ে জেলায় তিনজন নিহত হয়েছে। বরিশাল বিভাগের ছয় জেলায় ঝড়ে মারা গেছে মোট সাতজন। আকাশ এখনও মেঘাচ্ছন্ন, চলছে থেমে থেমে বৃষ্টি। রোববার থেকে আজ সকাল পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। ভোলায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে নারী শিশুসহ তিনজন নিহত, কয়েক হাজার ঘরবাড়ি বিধ্বস্ত। এদিকে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে জেলায় দুই হাজার বাড়িঘর সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হয় ও পাঁচ হাজার একশো আটান্নটি ঘরবাড়ি আংশিক ক্ষতিগ্রস্ত হয়। তবে ক্ষয়ক্ষতির এই তালিকা আরও লম্বা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কুয়াকাটা সহ পটুয়াখালীতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এখনও পানিবন্দী রয়েছে হাজার হাজার পরিবার। উপকূলের অনেক স্থানে এখনও ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। জেলা প্রশাসনের প্রাথমিক তথ্য মতে জেলায় নয় হাজার একশো পাঁচটি পুকুর, সাতশো পঁয়ষট্টিটি মাছের ঘের এবং একশো বিশটি কাঁকড়া ঘের প্লাবিত হয়েছে। এতে মৎস্য চাষীদের তেরো কোটি তেত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া জেলায় তিন হাজার পাঁচশো কাঁচা ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে।
আমাদের ঘর দুয়ার মনে করেন সবগুলো গাছ গোছ পড়ে ভাঙ্গে গেছে, আর আমরা ছাগল মরছে, গরু ছাগল মরছে। তারপর রাইতে আমাদের মানুষজন টাইনে টেনে বাইক নিয়ে পরিশোধে রাখছে, এর মাছটা সবগুলো গেছে।
কিছু নাই এই জায়গায়, আমরা অসহায়, আমি পাতিলে দুটো ভাত রান্ধে দেখাবো হে ব্যবস্থাও কিছু নাই।
চেয়ারম্যানে আমার কাল খিচুড়ি খাওয়াইছে, আমরা এইটা আমরা খাইছি আর খাইনি আমরা।
এদিকে ঝালকাঠিতে ঘূর্ণিঝড়ের পরিস্থিতি কিছুটা উন্নতির দিকে। জেলার কাঠালিয়া উপজেলায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গাছ চাপায় একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কৃষি, মৎস্য, বিদ্যুৎ সহ বিভিন্ন বিভাগের ব্যাপক ক্ষতি সাধিত হয়েছে।
আমার দুই তিনটে গাছ পড়ে টিন ফেসা দিয়ে গেছে ঘরের মধ্যে, এক হাত পেরি আর ইয়া ডাব্বি গাছ এক হাত।
এলাকায় অনেক ক্ষতি হয়েছে, রাস্তাঘাট ভাঙ্গে দিয়ে গেছে।
খুলনায় ঘূর্ণিঝড় রেমালের দুর্যোগ কাটিয়ে মানুষ স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করেছে। রাস্তাঘাটে উপড়ে পড়া গাছপালা অপসারণ করা হচ্ছে, ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ মেরামত করা হচ্ছে। খুলনা জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, দুর্যোগ পরবর্তী স্বাভাবিক জীবনে ফিরতে মানুষকে শুকনো খাবার ও রান্না করা খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়াও ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিধ্বস্ত হয়েছে সাতক্ষীরার উপকূলীয় জনপদ। জেলা প্রশাসনের ঘূর্ণিঝড় নিয়ন্ত্রণ কক্ষের প্রাথমিক তথ্য অনুযায়ী বিধ্বস্ত হয়েছে এক হাজার চারশো আটষট্টিটি বাড়িঘর। সাতক্ষীরা জেলা প্রশাসক জানান, ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে সরকারিভাবে সহায়তা দিতে কাজ করছে স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসন। সীমা শারমিন, Bangladesh Television.